নমস্কার বন্ধুরা, mou vlog চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও বা ব্লগ নিয়ে চলে এসেছি। আর সেই নতুন ভিডিও বা ব্লগটা কি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে। আর বন্ধুরা বলছি, যারা নতুন আমার চ্যানেলের অতিথি বা নতুন এন্ট্রি করছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একটা লাইক করে দিও। তা আজকে আমি করব সোনার জিনিস পরিষ্কার। এই সোনার জিনিসগুলো আমরা কিভাবে ঘরে পরিষ্কার করলে একদম দোকানের মতন নতুন চকচকে হয়ে ওঠে, পালিশের মতন। কি করে এই সোনার জিনিসগুলো আমি বাড়িতে পরিষ্কার করে নিই। আর সবসময় এত মোটা মোটা শাখা হাতে পরে রাখাও অস্বস্তিকর, ভারী, তার জন্য আমি খুলে ফেলেছি। এক মাস যেহেতু হয়ে গেছে, শ্রাবণ মাসটা শেষ হয়ে গেছে। আর এটা এক মাস পরাতে একদিনও মাঝখানে পরিষ্কার করিনি। দেখো কতটা মানে গ্লেজই চলে গেছে সাবান জলে, তাই না? সাবান জল সারাক্ষণ বাসন মাজা, কাপড় কাচা। এটাকে দেখো আমি পুরো নতুনের মতন চকচক করে দেবো। এটাকে আমি পুরো নতুনের মতন চকচক করে দেবো। কি করে সেটা আমি তোমাদের সামনে আমি ভিডিওটা শেয়ার করছি।
আমি নিয়ে নিলাম এক বাটি জল, ওগুলোকে পরিষ্কার করার জন্য একটা কাপড় ছেঁড়া আর শাখা পলাগুলো আর কলগেট। আসল জিনিসটা হলো যা আমি সোনার জিনিস যেই জিনিসটা দিয়ে পরিষ্কার করি সেটা হলো কোনো সাবান বা কোনো সার্ফ না, কলগেট, একদম সাদা কলগেট, যেটা সাদা রঙের কলগেট সেটা ইউজ করবে তোমরা। তাহলে দেখবে দোকানের মতন একদম চকচক করছে, যেন পালিশ করে এখনই নিয়ে আসা হলো। পুরনো যত সোনা জিনিস আছে, তাই আমি কলগেটগুলো মানে জিনিসগুলোতে শাখাতে পলাতে কলগেটগুলো ভালো করে লাগিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে ব্রাশ দিয়ে ডলে আমি জলের বাটির মধ্যে শাখা পলাগুলোকে চুবিয়ে রেখেছিলাম। এইবার ওগুলোকে তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কলগেটটাকে লাগিয়ে একটুখানি 5-10 মিনিট রেখে দেবে, তারপরে ব্রাশ দিয়ে ঘষে ফেলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর শুকনো ন্যাকড়া দিয়ে মুছে ফেলবে, শুকনো কাপড় দিয়ে ডলে ডলে। দেখবে কত সুন্দর চকচক ঝকঝকে হয়ে যাবে। দেখো, দেখছো কত সুন্দর পরিষ্কার মনে হচ্ছে যেটা আমার পুরনো জিনিস। দেখো সোনাটা একদম নতুনের মতন চকচক করছে, যা তোমরা সাবান সার্ফ ইউজ করে এরকম পাবে না, এত পরিষ্কার। দেখো আংটিটা কত কালো হয়ে গেছিলো মনে হচ্ছে, দেখো আংটিটাও নতুন নিয়ে এসেছি নতুন করে।
তা আমার দেখো সোনার জিনিসগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর কতটাই পরিষ্কার হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, একদম দোকানের জিনিসের মতন চকচক করছে। দেখো তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, একদম মনে হচ্ছে নতুন যেন এখনই নিয়ে এসেছি।
ঠিক আছে, কত সুন্দর এটা চকচক করছে, পুরো মনে হচ্ছে নতুন। দেখো এই আংটিটা দেখিয়েছিলাম, দেখেছো? এই আংটিটা তোমাদেরকে দেখিয়েছিলাম, পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো নতুনের মতো লাগছে। হ্যাঁ বন্ধুরা, আমি আমার সোনার জিনিসগুলোকে এইভাবেই পরিষ্কার করি। তোমরাও এটা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। যারা এমনি হয়তো সার্ফ সাবান ব্যবহার করো, তারা একদমই সার্ফ সাবান ব্যবহার করবে না। সার্ফ সাবান না ব্যবহার করে শুধুমাত্র একটু কলগেটের সাহায্যে তোমরা সোনার জিনিসগুলোকে পরিষ্কার করবে। সার্ফ সাবানে ক্ষার থাকে, এতে আমাদের সোনা নষ্ট হয়ে যায়। তোমরা বাড়িতে এটা তার বদলে কলগেট ইউজ করবে, দেখবে তাতে কতটা মানে পরিষ্কার হয়, একদম ক্লিন, একদম চকচকে করে, যেন মনে হচ্ছে পালিশ করে নিয়ে এসেছি। আমার ভিডিও বা ব্লগ এটুকুনি শেষ করছি। ভিডিও বা ব্লগ এখানেই একটুখানি। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। চলো টাটা, বাই, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগ। টাটা।